8 নাম্বার, রুজিতে বরকত হবে কি করলে শুনে নাও, আত্মীয়র সম্পর্ক বজায় রাখলে, প্রতিবেশীর সঙ্গে যদি সুসম্পর্ক বজায় রাখে। নবীজি দুইটি কথা বলেছেন, শুনে নাও। তোমাদের ভিতরে কেউ যদি তার আয়ুকে লম্বা করতে চায়, কেউ যদি তাদের নিজের হায়াতকে বাড়াতে চায়, সে যেন এই প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করে। শুধু তাই নয়, নবীজি বললেন, কেউ যদি রুজি বাড়াতে চায়, রিজিকে বরকত আনতে চায়, সে যেন প্রতিবেশীর সঙ্গে ভালো আচরণ করে। ও মুসলমান, তোমার প্রতিবেশীর দেখাশোনা তুমি করো, তুমি তোমার প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করো, সদাচরণ করো, ওদের সঙ্গে উত্তম ব্যবহার করো, আল্লাহ তোমার হায়াত বাড়িয়ে দিবে, আল্লাহ তোমার কামায় বরকত দিবে, ছেলে মেয়ে নিয়ে বাড়িতে সুখ হবে, শান্তি হবে, কোনো অশান্তি হবে না, হবে না, হবে না। শুধু তাই নয়, 9 নম্বর নবীজি বললেন, শুনে নাও ও বাপনার বড়গাছির মুসলমান, রুজিতে বরকত হবে কিভাবে, কোন আমলের বিনিময়ে শুনে নাও। নবী বলছেন, তোমাদের অভাবীদের কারণে, বিপদগ্রস্তদের কারণে আল্লাহ তোমাদের বিপদ দূর করে দেয়। তোমাদের অভাবীদের কারণে, দুস্থ গরিবদের কারণে তোমাদের অভাব আল্লাহ দূর করে দেয়, আর তাদের কারণে আল্লাহ তোমাদের রুজিতে বরকত দেয়। কেন? কেন? আমি বড় লোক, আমার রুজিতে অভাবীদের হক আছে, সেটার নাম যাকাত। আমি ধনী মানুষ, আমার রুজিতে গরিবের হক আছে, সেটা হলো যাকাত। আমার 30 বিঘা ধান আছে, আমার ফসলের ধানে ও গরিবের হক আছে, সেটা হলো উসর। অতএব শুনে নাও, আল্লাহর নবী বলছেন, ওই অভাবীদের কারণে আল্লাহ তোমাদের বিপদকে দূর করে দেয়, আর আল্লাহ তোমাদের রিজিকে বরকত দেয়। উসর বার করেন না, মাদ্রাসাওয়ালাকে উসর দেন না, গরিবকে যাকাত দেন না, আল্লাহ আপনাকে বিপদে ফেলবে। এখন বলুন, পৃথিবীতে শান্তি আছে? বলুন আছে? কোথাও শান্তি খুঁজে পাওয়া, হ্যাঁ বলুন পাচ্ছেন? কোথায় শান্তি আছে? হ্যাঁ, কোন জায়গায় শান্তি খুঁজে পাওয়া যায় না। কেন? আমরা রসুলের এই ফর্মুলা, রসুলের এই পদ্ধতিগুলো আমরা মানতে পারিনি। এই না মানার কারণে আমাদের পরিবারে সুখ নেই, আমাদের সমাজে সুখ নেই, আমাদের দুনিয়াতে কোনো শান্তি নেই। এই জন্য দুনিয়াতে সুখ শান্তি নিতে গেলে রসুলের এই পদ্ধতিগুলো আপনাকে আমাকে অবলম্বন করতে হবে, মেনে নিতে হবে। মানবেন না তো কি করে হবে বলুন? 10 নম্বরটা শুনে যারা মনে মনে করছেন যে আর কি বলবে, 10 নাম্বারটা একবার শুনেলেন, তাহলে একটু মজা পাবেন। কি আছে? আল্লাহর শুকরিয়া আদায় করবেন সব সময়। কি করবেন? একবার সকলে মহাব্বতের সঙ্গে বলুন আলহামদুলিল্লাহ। সুখে দুঃখে চড়াই উতরাই প্রশংসা করবো কার? আল্লাহর।